जो है वो बड़े ख़तरनाक मरहले में निकली थी और ख़तरनाक मरहले में दे चुकी है।
ভয়াবহ সংঘর্ষের জেরে নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে Afghanistan ও Pakistan এর সম্পর্ক।
मतलब ये है कि मामला बड़े क्लियर इस वक्त हो रहे हैं China के साथ आए।
সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে জল্পনা, দুই মুসলিম রাষ্ট্রের মধ্যে কি সরাসরি যুদ্ধের আশঙ্কা তৈরি হচ্ছে?
शी जिनपिंग के हुक्म पर चाइनीज,
বিশেষ করে পারমাণবিক শক্তিধর Pakistan এর সম্পৃক্ততা বিশ্ব নিরাপত্তা মহলে উদ্বেগ বাড়িয়ে তুলেছে। বিশ্লেষকেরা বলছেন, সামরিক শক্তির দিক থেকে Pakistan বহুগুণে এগিয়ে রয়েছে Afghanistan এর তুলনায়।
अब इसमें China की एंट्री है और China की एंट्री का
গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী Pakistan বর্তমানে বিশ্বের বারোতম স্থানে আর Afghanistan রয়েছে একশো আঠারো নম্বরে। সংখ্যার বিচারে Pakistan এর মোট সেনা সংখ্যা প্রায় সতেরো লাখ, যার মধ্যে সক্রিয় সেনা প্রায় সাড়ে ছয় লাখ। অন্যদিকে Afghanistan এ আনুমানিক দেড় লাখ যোদ্ধা রয়েছে, যাদের বড় অংশই প্যারামিলিটারি বাহিনীর সদস্য। যুদ্ধ সরঞ্জামেও Pakistan এর রয়েছে বিপুল আধিপত্য। দেশটির হাতে রয়েছে প্রায় দু হাজার ট্যাঙ্ক এবং সতেরো হাজার সামরিক যানবাহন। আকাশপথে Pakistan এর প্রায় তিনশো পঞ্চাশটি যুদ্ধবিমান সক্রিয় রয়েছে, যেখানে Afghanistan এর হাতে কার্যকর কোনো ফাইটার জেট নেই। হেলিকপ্টারের সংখ্যাতেও Pakistan অনেক এগিয়ে এবং বেশিরভাগই যুদ্ধে ব্যবহারযোগ্য। নৌশক্তির ক্ষেত্রেও Pakistan সুস্পষ্টভাবে এগিয়ে। Afghanistan একটি স্থলবেষ্টিত দেশ হওয়ায় তাদের কোনো নৌবাহিনী নেই, অথচ Pakistan এর নৌবাহিনীতে রয়েছে একশো একুশটি যুদ্ধজাহাজ, যার মধ্যে ফ্রিগেট, সাবম্যারিন ও টহল জাহাজ অন্তর্ভুক্ত। প্রতিরক্ষা খরচের ক্ষেত্রেও বিশাল পার্থক্য দেখা যায়। Pakistan বছরে প্রায় সাত দশমিক পাঁচ বিলিয়ন ডলার ব্যয় করে, যেখানে Afghanistan এর বাজেট মাত্র উনত্রিশ কোটি ডলার। তবে বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন, সামরিক শক্তি ও প্রযুক্তির দিক থেকে Pakistan যতই শক্তিশালী হোক না কেন, আফগান যোদ্ধাদের গেরিলা কৌশল Pakistan এর জন্য দীর্ঘমেয়াদে বড় চ্যালেঞ্জ হতে পারে। ইতিহাস বলছে, এই কৌশল দিয়েই আফগান যোদ্ধারা একাধিক পরাশক্তির বিরুদ্ধে নিজেদের টিকিয়ে রেখেছে। অতএব সম্ভাব্য যুদ্ধে শুধু অস্ত্র নয়, কৌশল, মনোবল এবং ভূ রাজনৈতিক অবস্থানই নির্ধারণ করবে চূড়ান্ত ফলাফল।